ছাত্র সমাজের অ্যাকশন, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায়। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার।
কোটা না মেধা,
মেধা, মেধা।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
একাত্তরের বাংলায়
বৈষম্যের ঠাঁই, বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
বঙ্গবন্ধুর বাংলায়,
বাংলার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বাংলায় খবর দে,
খবর দে। মেধা, মেধা। মেধা, মেধা।
বাংলায় খবর দে,
খবর দে।
খবর দে।
খবর দে।
একাত্তরের হাতিয়ার, একাত্তরের বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়।
আরেকবার। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। Action to action!
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
সমবেত হয়েছি কোটা সংস্কারের দাবিতে। আমরা বর্তমানে দেখছি যে বিভিন্ন প্রকারের কোটার সৃষ্টির মাধ্যমে সরকার একটা নির্দিষ্ট শ্রেণীকে অনেক সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছে, যেখানে আমরা নারীরা, আমাদের কোনো কোটার দরকার নেই। আমরা নারীরা চাই না যে 60% কোটা আমাদেরকে প্রাথমিক আমরা চাই যে নারী পুরুষ যখন সম অধিকার তারা দাবি করছে, তাহলে আমরাও পুরুষদের সাথে সমানভাবে পরিশ্রম এবং মেধার যোগ্যতা দিয়ে আমরা প্রমাণ করতে চাই আমাদের যোগ্যতাটা। আমরা আমাদের দাবিটাই এটাই চাচ্ছি যে আমরা কোনো প্রকার কোটা চাচ্ছি না, শুধুমাত্র সমাজের সুবিধাবঞ্চিত যারা আছেন তাদের জন্য আমরা কোটাটা রিজার্ভ করতে চাচ্ছি। আর আমরা এই জন্য আজকে আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমবেত হয়েছি এর প্রতিবাদ জানাতে।